কি সুন্দর লাগছে বলো, প্রজাপতিটা ফুলের মধু খাচ্ছে। বাড়িতে ফুল ফুটলে সব সব সময় প্রজাপতি ঘোরাঘুরি করে ফুলের উপর মধু খেয়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। তোমাদেরকে কি রকম লাগে অবশ্যই জানিও, আমার তো দেখতে খুবই ভালো লাগে। আর দেখো এখানে এই যে মেজো মেয়ে রান্না বসিয়ে দিয়েছে। কি করবে তুমি এখন? হুম, কি করবে এখন?
রান্না করছি
রান্না করছো? কি রান্না?
কচু পাতা,
কি দিয়ে রান্না করবে?
আম,
আম দিয়ে কচু পাতা রান্না করবে মেয়ে। তাই এই যে রসুন ছুলিয়ে নিচ্ছে, লঙ্কা রেডি করে নিচ্ছ? হুম, সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে রান্না করো। তো এখন বাজে বারোটা তেপ্পান্ন মিনিট। শুভ দুপুর বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, কারণ আজকেও ধান সিদ্ধ করে দিয়েছিলাম। সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে যে ধান সিদ্ধ করলাম, তারপরে এদিকে বাসি কাজ বাজ তো আছে, ঝাড় দেওয়া, বাসন মাজা, তো সমস্ত কিছু করলাম। আর এদিকে যে ধান সিদ্ধ হয়ে গেছিলো, পরে রোদ্রে দিয়ে দিয়েছি এখানে ধান। আজকেও প্রচণ্ড রৌদ্র উঠেছে, মানে রোদ্রে এত রৌদ্র উঠছে সহ্য করা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। আর যে রান্না করছে তারও খুব কষ্ট এই গরমের মধ্যে। তো সকালবেলায় আমি রান্না করার চান্স পাইনি, মেজো মেয়ে রান্না করছে। তো এখন রান্না করছে কচু পাতা। ও সকালবেলা কিন্তু একবার রান্না করেছে, ভাত একবারেই রান্না করেছে। তো এখন ও রান্না করছে কচু পাতা আম দিয়ে। আর আমি আবার এখন করব, মানে ও কচু পাতা করবে আর আমি করব কালো জিরা রসুন দিয়ে করলা পাতলা ঝোল করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এই যে এখন একটু মেঘ মেঘলা মেঘলা করলো আকাশটা। তো এই গরমের মধ্যে কাজ করতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাই ব্লগ শেয়ার করা হয়নি। তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম, ভালো লাগছে না। এই যে মেয়ের ভাত হয়ে গেছে, কচু পাতা রান্না করছে এখন।
জল আছে দেও।
আর এখানে আমি এই যে দুটো আলু করলা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ রেডি করে রেখেছি, ঝোল করব। আর এই যে আম দিয়ে কচু পাতা রান্না করা হবে। তো আমটা আমি রেডি করে দেই, ছুলিয়ে কেটে রেডি করে দেই, নামানোর আগে আগে দিলেই হবে। আর এখানে এই যে পটল ভাজা, এখানে পটল ভাজা সকালবেলা করেছিল। এখানে এই যে চাটনি, চাম পাতার চাটনি সকালবেলায় বানানো হয়েছে। আর এই যে ভাত।
তো চলো তাড়াতাড়ি আমটা ছুলিয়ে দেই। ও ছুরিটা দেখো, লঙ্কা দিছিস? হ্যাঁ, গরমের মধ্যে লঙ্কা বাটলে ভূমির হাত জ্বালা করবে, তো চলো লঙ্কাটা বেটে দিই আমি। লঙ্কা রসুন। আমার হাতে কি অবস্থা, এই যে এইমাত্র পাতা তুলে দিলাম তো, তো এসে দিয়ে বালু দিয়ে এরকম করে পাথরের মধ্যে ঘষা দিলে উঠে যাবে। এগুলো রেডি করে দিয়ে তারপরে তুলবো। কড়াইয়ের মধ্যে আগে একটুখানি জল দিয়েছিল, জলটা গরম করার পর তারপরে এখানে কচু পাতা দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে লবণ। লবণ দিয়ে একটু হ্যাঁ একটু ঘাটাঘাটি করে লঙ্কা বাটাগুলো এখানে দিয়ে দেবে, তারপরে ঢাকিয়ে রাখবে। সিদ্ধ হয়ে গেলে আর একটু ঘাটাঘাটি করে নামিয়ে নিয়ে তারপরে রসুন বাটা দিয়ে ফোড়ন করবে, আবার সংবার করবে। একটা করে ধান ঘাটা দেয় আর একটু করে এই অন্য অন্য কাজ করতে হয়, এভাবে দিনটা চলে যায় কোন দিকে। তো এদিকে কাজ করতে করতে শেয়ার করতে ভুলে গেছি। এরপর এই যে কচু পাতাগুলো নামিয়ে নিয়েছিল, কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়েছিল যখন, তখন দিয়েছিল পাঁচফোড়ন আর একটা শুকনা লঙ্কা, তারপরে রসুন বাটা দিয়ে যে আবার কচু পাতাগুলো দিয়ে দিয়েছে। কচু পাতা দিয়ে দেওয়ার পর আমগুলো দিয়ে এখন এখানে আর একটু জাল দিচ্ছে।
আমটা কি এমন থাকবে?
আম সিদ্ধ হয়ে যাবে, থাক আস্তে আস্তে থাক, কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। হয়ে গেছে ওর কচুর পাতা রান্না হয়ে গেছে। আমি এখন করছি করলা আলুর ঝোল। ও গেল এখন স্নান করতে। আসলে ওর বাবা মেজোকে বলেছিল যে কচুর পাতাটা যেন মেজো মেয়ে রান্না করে, তো সেজন্য মেজো মেয়ে রান্না করেছে কচুর পাতা। তো আমি এখন এখানে বানাচ্ছি করলা, কালো জিরা আর রসুন বাটা দিয়েছি। তো এই যে আমার করলার ঝোল হয়ে গেছে, আর এখানে এই যে কচুর পাতা। গরম গরম করলার ঝোল ভালোই লাগে, ঠান্ডা হলে এত ভালো লাগে না আমার। তো রান্না কমপ্লিট হয়েছে অনেকক্ষণ আগে, বাবা মা ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে হিয়ের বাবা কাছ থেকে আসলো এইমাত্র, ও এখন স্নান করছে। তাই মেজো মেয়ে এই যে ভাত তরকারি সমস্ত কিছু এদিকে নিয়ে আসতেছে, এই ঘরের মধ্যেই আমরা খেয়ে নেব। আর হিয়ের বাবার ওইদিকে স্নান হয়ে গেল। এই গরমে রোদ্রের মধ্যে কাজ করে শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায়, একবার বিছানার মধ্যে শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না, মনে হয় তখন খাওয়া দাওয়াটাও বন্ধ করে দেই। তো বন্ধুরা এখন বাজে তিনটা দুই মিনিট। তো রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তিনজন বাকি আছি, মেজো, আমি আর ওর বাবা। তো আমি যে রান্নাঘর থেকে মানে করলার ঝোল রান্না করে তারপরে ধানগুলো তুলে রাখলাম। ধানগুলো তুলে রেখে স্নান করলাম। এত গরম লাগছে, ভালো লাগছে না। তো স্নান করে এখন একটু মানে ভালো লাগছে, তো তবুও কিন্তু গরম, স্নান করার পরেও গরম লাগছে। তো সেজন্য এখানে এই যে পাকার মধ্যে মেঝেতে শুয়ে আছি। আর চুলগুলো ওই যে ভিজে আছে এখনও, সকালবেলা শ্যাম্পু করেছিলাম, এখনও পর্যন্ত শুকায়নি। কারণ সকালবেলা স্নান করে এই যে চুল বেঁধে রেখে কাজ করছি, গরমে তো চুল ছাড়াই যায় না। তো সেজন্য এখন এই যে এখানে চুল শুকানোর জন্য মেঝেতে শুয়ে পড়েছি। খাওয়া দাওয়া তো এখনও হয়নি, ওর বাবা কাজ থেকে আসছে, তো এখন ও স্নান করলো, তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, মানে মেজো, আমি আর ওর বাবা। ছোট বড় ওরা ওর ঠাকুরদাদা ঠাকুমার সাথে খেয়ে নিয়েছে, অনেকক্ষণ আগেই খেয়েছে। তো মেজো আবার যাবে টিউশনে। এই যে মেজো এসে এখানে শুয়ে পড়লো এখন। ভাত তরকারি রান্নাঘর থেকে এখানে এনে ওকে বললাম যে তাহলে ভাতটাও নিয়ে আয় তোর বাবার জন্য সাজিয়ে, তিনজনের জন্যই। তো বলছে সমস্ত কিছু এখানে নিয়ে আসে, এখানেই খাবো। তো চলো আর দেরি না করে আগে খাওয়া দাওয়াটাই করে নেই, তারপর চুল শুকানো যাবে। চুলগুলো এখনো ভিজে আছে। হুম পটল
খাওয়া বসার আগে জিভ দিয়ে জল বার হয়ে যায়।
পুদিনা পাতা খাওয়া ভালো তো, চাটনির মধ্যে পুদিনা পাতা দিয়েছি, পুদিনা পাতা, পুদিনা,
জল বার হওয়ার কারণ আছে এইটা দেখে কচু পাতা, আম দিয়ে। হুম,
করলার ঝোল।
দারুণ। ভূমি thank you, thank you. তোমাকে দশ টাকা দিতে হবে তো। ঠিক আছে।
সুন্দর করে রান্না করেছে, টেস্টি করে, তো সেজন্য নাকি ভূমিকে দশ টাকা দিবে, পুরস্কার পাবে ভূমিকা। ওর বাবার কাছ থেকে আজকে নাকি পুরস্কার পাবে। ওর বাবা বলছে সুন্দর করে কচু পাতা রান্না করেছে, তো সেজন্য পুরস্কার দিতে হবে ওকে দশ টাকা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর একটু ওই যে শুয়ে পড়েছিলাম, চোখ মুখগুলো একটু ধুয়ে নেই আগে। কলে জল থাকে না, কলটা শুকিয়ে যায়, আধা ঘন্টা পাম্প না করলে শুকিয়ে যায়।
তাই এইখানে এই যে বালতি ভর্তি করে জল রাখি সব সময়। সূর্য ওইদিকে দেখো যে ডুবে যাচ্ছে। আর এই গাছটাতে এই যে পাখিগুলো বসে বসে। হাত মুখ ধুয়েছি আর ভাবছিলাম যে মাথায় চিরুনি করে যাব ভিডিও আপলোড দিতে। তো কলে পাড়ে যখন ছিলাম আমি তখন এই আর কি হঠাৎ করে কাকিমার ফোন চলে আসছে। তো এই যে ফোনটা নিয়ে সোজা আমি এদিকে চলে আসছি। আসলে আমাদের বাড়ি থেকে তো কোনো মানে হোয়াটসঅ্যাপে কল করলে আর কি কথা শোনা যায় না, খুব অসুবিধা হয়, কথা কেটে কেটে যায়, একদম কথা ভালোভাবে শোনা যায় না। তো এদিকে আসছি, আবার মানে হয় বাড়ির সামনের দিকে যেতে হয়, নাহলে পিছনে এইদিকে আসতে হয়, তাহলে একটু শোনা যায়। তো রাত্রেবেলায় ফোন করলে আবার এদিকে আসতে পারি না, ওই বাড়ির সামনের দিকে যাই। তো পরশু দিন ফোন করেছিল কাকিমা, সামনের এদিকে গিয়েছিলাম, এত কথা মানে শোনা যাচ্ছিল না, এত ডিস্টার্ব হচ্ছিলো, কথা একদম কেটে কেটে যাচ্ছিলো, একটা কথা শোনা যায় আর একটা কথা শোনা যায় না, এরকম অবস্থা। তো আজকে আবার ওই যে বড় জায়ের বাড়িতে ওইদিকে কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে, এতক্ষণ মেশিনের শব্দ হচ্ছিলো, গ্রিল লাগাচ্ছে, গ্রিল মানে টিন লাগাচ্ছে। তো সেজন্য এদিকে আসছি। আবার এদিকে আজকে কথা বললাম, তো বেশ ভালোই শোনা গেল আর কি। তো আসলে পরশুদিন ফোন করেছিল, তো বলছিল যে তোমার নেটওয়ার্কে এত সমস্যা, ওয়াইফাই বসালে ভালো হতো, তো ভিডিও আপলোড করতেও তাহলে সুবিধা হবে। তো আমাকে ওয়াইফাই বসার জন্য আমাকে ওয়াইফাই ওয়াইফাই না কি বলে, আমার মুখে কিন্তু আসে না সব কথা, মানে উচ্চারণ ভালো আসে না, আমি আসলে জানিও না সঠিক নামটা কি, তো মাঝে মাঝে না ভুল ভাল বলে ফেলি। তো অনেকেই তোমরা বলো যে এটা ভুল বলেছো, তো অসংখ্য ধন্যবাদ এভাবে বলে দেওয়ার জন্য। তো যাই হোক, কী বলে ওয়াইফাই না কি বলে, তো ওটা বসানোর জন্য কাকিমা আমাকে টাকা পাঠিয়ে দিতে চেয়েছিলেন। তো আমি বলেছিলাম যে কাকিমা লাগবে না, আমি ধীরে ধীরে যখন আমি মানে পাবো তখন আমি চেষ্টা করব।
নিয়ে আসার জন্য, এখন আপাতত এরকম করেই চলুক আর কি। তো কাকিমা বলেছিল যে না আমি পাঠিয়ে দিব, তুমি শুনে নিও কত টাকা লাগবে ওয়াইফাই বসাতে। তো আমি তো আর খোঁজ খবর মানে নেইনি, শুনিনি, জানি না আর কি কত লাগে জানি না, কাউকে আর বলাও হয়নি। আমি কাকিমা বলেছিলাম যে লাগবে না। তো আজকে এই যে এখনই ফোন করলো হঠাৎ করে কাকিমা, এখন ফোন করে বলছে যে তোমার অ্যাকাউন্টে আমি একশো ডলারের মতো পাঠিয়ে দিয়েছি, তুমি এই যে বাথরুমের কাজটা এখনও কমপ্লিট করা হয়নি, তো বাথরুমের কাজে কিছু লাগাও, আর একটু মেয়েদেরকে ভালো এনে খাওয়াবে, মাছ মাংস ডাল ভালো পুষ্টিকর খাদ্য এনে খাওয়াবে, এরকম করে আর কি ফোন করে বললো। তো কাকিমাকে বললাম যে কাকিমা কী দরকার ছিল, বললাম যে লাগবে না। তো কাকিমা বলেছে না আমি পাঠিয়ে দিয়েছি, তুমি ব্যাংকে গিয়ে চেক করে দেখো, কালকে আমি পাঠিয়ে দিয়েছি। তো কী আর বলবো, মানে বলার ভাষা নেই যে কাকিমা আমাকে এত ভালোবাসে, আমাদেরকে এত ভালোবাসে, আমি ওনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। যতবার বলি যে কাকিমা লাগবে না, ততবার উনি এভাবে আগে আগে টাকা পাঠিয়ে দিয়ে তারপরে আমাকে ফোন করে জানায় যে আমি টাকা পাঠিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে মানে এই ইউটিউবে না আসলে সত্যি আমি বুঝতে পারতাম না যে পৃথিবীতে এত ভালো মানুষ আছে। আবার অনেকেই আছে আমাদেরকে অনেক নিচ চোখে দেখে, অনেক অপমান করে। আবার অনেকেই আছে দেখো এখানে এত ভালোবাসা দিচ্ছ তোমরা, মানে যেমন কাকিমা, লন্ডনের দিদি ভাই, আরও অনেকেই তোমরা এখানে আছো, মানে এত আপন করে নিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তোমাদের মতো ভালো মানুষরা আছে বলেই পৃথিবীটা এখনও বেঁচে আছে, না হলে হয়তো পৃথিবী এতদিন ধ্বংস হয়ে যেত। তো কাকিমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। কাকিমা আমার মায়ের তুল্য। একটা মা তার সন্তানের জন্য যতটা চিন্তা করে, কাকিমাও আমার জন্য সেরকমই চিন্তা করে। আমি মেয়েদেরকে কী দিয়ে খাওয়াচ্ছি, হেয়ার ওয়াশ, সুগার, কী খাওয়া যাবে কি খাওয়া যাবে না, সবটাই আমাকে ফোন করে বলে যে এরকমভাবে রান্না করো, এই জিনিসগুলো খাওয়াবে না, এই জিনিসগুলো খাওয়াও। পয়সা পাঠিয়ে দিয়েছে, বলছে যে এরকম করে মানে কি খাওয়াবো কি না খাওয়াবো কী করব, আমাকে কাকিমা ফোন করে বলে দেয়। মানে একটা সন্তানের জন্য যতটা চিন্তা হয়, কাকিমা ঠিক আমার জন্য ততটাই চিন্তা করে। তো ওনার ভালোবাসা সত্যি আমি কখনোই ভুলতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে কাকিমার এই ভালোবাসার কথা। শুধু কাকিমা না, তোমরা এখানে অনেকেই আছো যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো। লন্ডনের দিদি ভাই, কাকিমা, আর তোমরা যারা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এক সময় আমার বিপদের সময় তোমরা অনেকেই আমার পাশে ছিলে, টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করেছিলে, আমার ভিডিও দেখে আমাকে হেল্প করেছিলে, এখনও করছো। তো তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক। এই যে আমার মেয়েও চলে আসছে এদিকে, আমার মেয়েও তখন ঘুমিয়ে পড়েছিল, দেখেছে আমি এদিকে মোবাইল নিয়ে এসে কথা বলছিলাম, তো দেখো ঘুম থেকে উঠে এদিকে চলে আসছে। তো চলো ভিডিওটা আপলোড করে নিয়ে আসি, যেতে হবে এখন জমির ওইদিকে যাব না এদিকে যাব দেখি। এমন এক কয়েকদিন আগে যে কাল কালকের ভিডিওতে, হ্যাঁ কালকের ভিডিওতে একটা কমেন্ট আসছিল, কমেন্টটা আমি ইউটিউবে রাখতে পারছিলাম না, এমন এমনভাবে কমেন্টটা করেছে, মানে কি বলবো, আমার দেখেই যেন এতটা খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। আমি এখানে বলতেও পারবো না যে কী কমেন্টটা করেছিল। তো যাই হোক, যদি যে কমেন্টটা করেছে যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে ভালো হবে আর কি। ও যে বিষয়ে আমাকে কথা বলেছিল তার উত্তর পেয়ে যাবে এখানে। কি বিষয়ে আমাকে বলেছে আমি সেটা আর বলতে চাই না, মানে পারবো না, বলতে পারবো না, আমি আমার মুখে বলতে পারবো না। এখন আমি একটু যাই, তাড়াতাড়ি আপলোডটা করে নিয়ে আসি, বেলা নেই। আজকে ভিডিও পাবলিক করতে করতে হয়তো সাতটা বেজে যাবে, রাত্রি সাতটা বেজে যাবে হয়তো, কারণ এখনও আপলোড করা হয়নি। সন্ধ্যার সময় ছাড়বো না, সন্ধ্যার সময় সবাই সন্ধ্যা প্রদীপ দেয়, তখন সবার সন্ধ্যা প্রদীপের কাজে ব্যস্ত থাকে আর কি, তো সে সময় আর হবে না। সন্ধ্যার পরে আমি আজকে ভিডিওটা পাবলিক করার চেষ্টা করব। তো তাড়াতাড়ি গিয়ে এখন আপলোড করে নিয়ে আসি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওর না শরীর ভালো না, কানের মধ্যে কী যেন একটা হয়েছে, কানটা সবসময় বলে ব্যথা করে ব্যথা করে। কোনটা কান মাখাবো এটা না, এই কানের মধ্যে না একটা পোকা ঢুকছিল। ওর পিসির বাড়িতে যখন গিয়েছিল তখন একটা পোকা ঢুকছিল, তো পোকাটা নাকি সারা রাত্রি কানের মধ্যেই ছিল। তারপরের দিন দুপুরবেলা পোকাটা বের করেছে। তো পোকাটা কামড় ঠামড় দিয়েছে নাকি কানের ভিতরে কি জানি, সরিষার তেল দিয়েছিল, তারপরে নাকি পোকাটা বের হয়েছিল। কানের মধ্যে এখন কি হয়েছে, ওই কান ব্যথা কান ব্যথা করেই থাকে। কান ব্যথা করতে করতে ও ঘুমিয়ে পড়েছিল, এখনও ব্যথা করছে। হুম।